ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, আপনার বাচ্চা কি কথা বলতে চায় না, বিভিন্ন রকমের ভয় কাজ করে, আসলে রোগটি কী, তাকে কীভাবে এর সঠিক চিকিৎসা করা যায়। আমি আছি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু, বর্তমানে প্র্যাকটিস করছি পাইনাল mental health care centre, যেটি মিরপুর 2 অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি বাচ্চাদের জন্য। এই রোগটিকে বলা হয় সিলেক্টিভ মুটিজম। খুবই ইম্পর্টেন্টলি এটি যখন বাচ্চাদের ভিতরে আসে তখন কিন্তু বিভিন্ন রকমের লক্ষণ দেখা দেয় এবং আক্রান্ত যে শিশুটি বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া বা ওই পরিবেশে কিভাবে সব কিছু করার দরকার সেটি করতে পারে না। অনেক ক্ষেত্রে তারা স্কুল, কলেজ, বন্ধুবান্ধবের সাথে কথা বলে না, মিশতে চায় না, বিভিন্ন রকমের ভয় তাদের ভিতরে কাজ করে। তাহলে সিলেক্টিভ মুটিজমের কিছু লক্ষণ রয়েছে যেটা মোটামুটি সবার ক্ষেত্রে একই রকম দেখা যায়, সেগুলো কি? যেমন প্রথমেই হলো সে সবার সাথে সবখানে কথা বলবে না। সে কথা বলবে হয়তো বা আশেপাশে মানুষজন বা মানুষের আপনার নিজের কাছাকাছি যারা তাদের সাথে কথা বলবে, কিন্তু সবসময় সব জায়গাতে কথা বলবে না। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় হলো তার ভিতরে অস্বস্তি, উদ্বিগ্নতা এবং ভয় থাকা কাজ করবে, খুব বেশি অস্বস্তিতে থাকবে, উদ্বিগ্নতা, অনেক বেশি প্রেশার, ভয়, এগুলো কিন্তু হয়তোবা সে মুখে বলবে না, কিন্তু আশেপাশে যারা আছেন তার আচরণগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এই শিশুটির এই ধরনের সমস্যা রয়েছে। সো এরপর কি হয় যে যখন কথা বলতে হবে তখন সরাসরি কথা বলে না, হয়তোবা মুখ ডেকে কথা বলে বা একটা ওড়না জড়িয়ে কথা বলে, অথবা মাথা নিচু করে কথা বলে, বা চোখে চোখ না রেখে কথা বলে। সো এই ধরনের কিন্তু লক্ষণগুলো তাদের ভিতরে থাকে। অনেক ক্ষেত্রে তারা যখন কথা বলতে যায় তখন তাদের ভিতরে ঘাম, অনেক ক্ষেত্রে কাঁপুনি হয়, অনেকে হৃদস্পন্দন বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়। হ্যাঁ, সো এই ধরনের লক্ষণগুলো তাদের ভিতরে থাকতে পারে। এখন কথা হলো এর চিকিৎসা পদ্ধতি কী, কীভাবে করবেন। এদের চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং সেটি করাও গুরুত্বপূর্ণ। তার জন্য আপনার অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যেতে হবে। আমার এরকম অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের পেশেন্ট একজন নিউরোলজিস্টের কাছে গিয়েছে, অনেকদিন ধরে ট্রিটমেন্ট রয়েছে, যেহেতু এখানে আচরণগত কিছু বিষয় রয়েছে এবং তার ভয় বা উদ্বিগ্নতা কমানোর একটা বিষয় রয়েছে, সেক্ষেত্রে একজন সাইকাট্রিস্ট কিন্তু একজন নিউরোলজিস্টের কাছ থেকে আমার মনে হয় এখানে ভালো কাজ করতে পারে, কারণ এখানে আচরণগত কিছু বিষয় আছে। সাথে সাথে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্যাগুলো থাকলে তাকে একজন সাইকোলজিস্টের কাছেও পাঠাতে হয়। এর কারণ কি আমি বলছি, আমার বেশ কয়েকজন ক্লায়েন্ট এরকম ছিল। সো তারা সরাসরি এই সিলেক্টিভ মুটিজমের জন্য আসেনি, তার অন্যান্য বিষয়ের জন্য আসছিল, তাদের ফ্যামিলিগত কোনো বিষয়গুলো নিয়ে। তো এখানে যেটি হয়েছে, এই যে বাচ্চাটি কথা বলে না বা কথা বলতে চায় না, আমি যখন অ্যাসেসমেন্ট করি তখন দেখতে পারি সে যখন ছোট ছিল তখন তাকে স্ট্রোক দিত না, স্ট্রোক বা প্রশংসা করতো না। স্ট্রোকটাকে মনে করেন সে একটা ভালো কিছু করলো, তার বয়স 2 বছর, কিন্তু ওই ভালো যে জিনিসটা করলো হয়তো বা তার নানি বা দাদি একটা খাবার চাইলো, সে দিয়ে দিল। সে এখানে একটা স্ট্রোক পেতে পারতো, ও দারুণ তুমি আমাকে দিয়েছো, বা এটা খাওয়ার পর ও খুব মজা লেগেছে, এরকম কিন্তু কিছু বলতে পারতো, কিন্তু সে বলেনি। বরং হয়েছে কি, কথা বলতে গেলে এই তুমি কথা বলতে হবে না, ঘুমাও, তুমি এখন এরকম এখনও জেগে আছো কেন, ঘুমাও। দিনের বেলা কথা বলতে গেলেও এই কী কথা বলে, হাসাহাসি করে। সো শিশু এটিকে একটু নেগেটিভভাবে নিয়েছে এবং এই দ্বারা সে মনে মনে যেটা ভাবে আর কি, হ্যাঁ, অনেকে মনে করে কি বাচ্চারা বোঝে না, বাচ্চারা সবই বোঝে। এগুলো তার মনে একটা অস্বস্তিবোধ, উদ্বিগ্নতা যে আমি কথা বলতে পারি না, আমি কথা যখন বলি অন্যরা হাসে। সো এরকম কিন্তু কিছু বিষয় থাকে। সো সেই ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাকে স্ট্রোক দিয়ে বা রিইনফোর্সমেন্ট দিয়ে, তাদের কিছু বিহেভিয়ারাল ট্রেনিং দিয়ে, আমরা টোকেন ইকোনমি বা অন্যান্য যে থেরাপিউটিক টেকনিকগুলো রয়েছে, প্লে থেরাপির বিভিন্ন রকমের ভার্বাল এবং নন ভার্বাল অ্যাক্টিভিটি রয়েছে, তার মাধ্যমে কিন্তু তাদেরকে শেখানো হয়। সো এই ধরনের বিষয়গুলো একজন যদি Counseling Psychologist বা এডুকেশনাল সাইকোলজিস্টের কাছে যান, সেক্ষেত্রে কিন্তু তারা এইগুলোতে আপনাদেরকে হেল্প করতে পারবে বলে আশা রাখি। এবং একজন প্লে থেরাপিস্ট বা Counseling Psychologist তার কথা বলা বা একটা খেলাধুলার মাধ্যমে তাকে একটা স্ট্রাকচার নিয়ে আসতে পারে। তো এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, এবং আমি বলবো যে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখতে চান আমার চ্যানেলটি, সেটিও করতে পারেন। অবশ্যই আপনার একটা সাবস্ক্রাইবের জন্য আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন অনেকেই হয়তো বা ভিডিওটি দেখতে পারে বা আমার চ্যানেলটি পেতে পারে। সেক্ষেত্রে আমি আশা রাখি আমার পরবর্তী যে ভিডিওগুলোই বানাবো না কেন, মানসিক স্বাস্থ্য সম্বন্ধিত যত রকমের ভিডিও রয়েছে সবগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এখানে আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো আমি দেবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা রাখি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।